আসসালামু আলাইকুম দর্শক, ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘ একটি সীমান্ত আছে। বিশ্বের মধ্যে অনেক, এই দুটা দেশের সীমান্তটা বিশ্বের মধ্যে একটা বড় ধরনের সীমান্ত বলে ধরে নেওয়া হয়। এবং সীমান্তে আমরা বাংলাদেশের চতুর্দিকের মধ্যে তিন দিক ভারত দ্বারা ঘেরাও করা আছে এবং এক পাশে আছে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগর। ভারত ভারতের সাথে আমাদের লালমনিরহাট লালমনিরহাট লালমনিরহাটের পাশে ভারতের চিকেন নেক শিলিগুড়ি করিডোর, শিলিগুড়ি একটা করিডোর আছে বাংলাদেশের শেষ সীমান্তে। সেই সীমান্ত থেকে নেপালের দূরত্ব মাত্র উনিশ বিশ একুশ কিলোমিটারের মধ্যে, উনিশ থেকে একুশ কিলোমিটারের মধ্যে, এই অত্যন্ত কাছে। আমাদের ওই সীমান্ত থেকে নেপালের দূরত্ব অত্যন্ত কাছে, কিন্তু ভারত আমাদেরকে কোনো সময় সুযোগ দেয় নাই সেখানে যাওয়ার জন্য, কোনো চুক্তি করতে দেয় না ভারত। তাহলে বাংলাদেশ থেকে সরাসরি নেপালে পণ্য আদান প্রদান করা যেত এবং পণ্য নেপাল থেকে বাংলাদেশে আসতে পারত। নেপাল বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পণ্য আমদানি রপ্তানি বাংলাদেশের সাথে এবং বিদেশের সাথে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর, মংলা বন্দরকে ব্যবহার করতে পারত, কিন্তু সেই সুযোগ ভারত করে দেয়নি। ভারত এমন একটি দেশ, সে সুযোগ কাউকে কোনো সময় দেয় না এবং সে জটিলতা সৃষ্টি করে রাখে। তো মূল প্রসঙ্গে আসে, সে শিলিগুড়ি করিডোর এটা যখন উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভাগ হয়েছে, তখন জন্মসূত্রে এই শিলিগুড়ি একুশ কিলোমিটারের সে করিডোরটা ভারত জন্মগতভাবে পেয়েছে ব্রিটিশের কাছ থেকে। ভারতের মেইনল্যান্ড অর্থাৎ মূল ভূখণ্ড থেকে ভারতের সেভেন সিস্টার, মেইনল্যান্ড হচ্ছে ভারতের বাংলাদেশ থেকে ভারতের পশ্চিম দিকে, মেইন ভারতের মেইনল্যান্ডটা হচ্ছে বাংলাদেশ থেকে পশ্চিম দিকে, আর ভারতের সেভেন সিস্টার অর্থাৎ সাত বোন হচ্ছে বাংলাদেশ থেকে উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে বাংলাদেশ দ্বারা বাংলাদেশ পরিবেষ্টিত ভারতের উত্তর পূর্ব পাশে সেভেন সিস্টার দ্বারা। এই সেভেন সিস্টার অনুন্নত, তেমন একটা উন্নতির ছোঁয়া তেমন এখানে লাগে নাই। তারাও বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে চায়। এই সেভেন সিস্টার, এই আমাদের যে লালমনিরহাট এয়ারবেস আছে, একটা পুরাতন বিমানবন্দর আছে, সেটা ব্রিটিশরা তৈরি করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লালমনিরহাটে, ভারতের বর্ডার থেকে চোদ্দ কিলোমিটার ভিতরে, বাংলাদেশের ভিতরে। সেটা বিশাল এক বিমানবন্দর। সেই বিমানবন্দরটা ব্রিটিশরা তৈরি করেছিল জাপান ব্রিটিশ যুদ্ধের সময়। ওইখান থেকে প্লেন উঠতো এবং গিয়ে জাপানে বোমাবর্ষণ, বিভিন্ন জায়গায় বোমাবর্ষণ করতে সহযোগিতা করত। তো যেটা ভারতীয়রা জন্মসূত্রে শিলিগুড়ি করিডোর চিকেন নেকটা পেয়েছে। এখন ভারতের বর্তমানে ঘুম হারাম। বাংলাদেশে আগে ভারতের আজ্ঞাবহ প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, যেমনে বলতো তেমনি একটা কাঠপুতলা প্রধানমন্ত্রী, যেমনে বলতো তেমনি চলতো। ভারতের হুকুমে মনে হয় তার হুকুম, তার নিজস্ব কোনো দেশ নাই, সে এটাকে অঙ্গরাজ্য বানিয়ে ফেলেছিল। এখন বর্তমানে ইউনূস প্রশাসন সেই সুযোগটা ভারতকে দিচ্ছে না। ভারতের চোখে চোখ রেখে কথা বলছে, একে একে ওয়ান প্লাস ওয়ান, এক যোগ এক যে দুই, সেটা ভারতকে বুঝিয়ে দিচ্ছে বর্তমান বাংলাদেশ ইউনূস প্রশাসন। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে একটা ক্যারিসম্যাটিক ভাবমূর্তি আছে সারা বিশ্বে, সেটা ভারতে কোনো নেতার বর্তমানে নেই। উপমহাদেশ ভারত বলে নেই, উপমহাদেশ কোনো নেতারই নেই। ভারতেও তো নোবেল প্রাইজ পেয়েছে ডক্টর অমর্ত্য সেন। আমি কাউকে ছোট করে বলছি না, কিন্তু ডক্টর ইউনূস সাহেবের মতো এই ক্যারিসম্যাটিক সারা ভারতে, সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে যে একটা ওনার পরিচিতি, সে পরিচিতি এবং প্রভাব নাই। এখন আমি মূল প্রসঙ্গে আসি। শিলিগুড়ি করিডোর ভারতের জন্য একটা রাতে ঘুম হারামের বিষয়। বিশেষ করে ইউনূস সরকার আসার পর থেকে এটা নিয়ে আরও টেনশনে পড়ে গেছে ভারত। লালমনিরহাট যে বিমানবন্দরটা, সেই বিমানবন্দরটা আধুনিকায়নের জন্য অলরেডি ইউনূস সরকার চীনকে দিয়ে দিয়েছে এবং চীন এটা পাকিস্তানের সাথে যৌথভাবে একটা মিলে এই এইখানে বৃহত্তর একটা বিমান বিমান ঘাঁটি করবে। এবং এই বিমান ঘাঁটিতে এত বিমানবন্দরটা এত বেশি বড় যে অনেক বড়, বিশ্বের দ্বিতীয়, দক্ষিণ এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম বৃহত্তম বিমান ঘাঁটি বলা যাচ্ছে এটাকে, দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি দক্ষিণ এশিয়াতে। তো এই বিমান ঘাঁটি এখন পাকিস্তান চীনকে দিয়েছে ডক্টর ইউনূস সাহেব, এবং চীন পাকিস্তানের সাথে যৌথভাবে এটা পাকিস্তানের সহায়তা সহায়তা নিয়ে যৌথভাবে এটা করার কাজে হাত দিয়েছে।
এখানে ইনফ্রাস্ট্রাকচারে অনেক পরিবর্তন অলরেডি নিয়ে এসছে এবং রাডার টেকনোলজি এবং গোয়েন্দা নজরদারিতে পুরো ভারতের এই সেভেন সিস্টার সহ ভারতের পশ্চিমবাংলার অনেকাংশ, ওয়েস্ট বেঙ্গলের অনেকাংশ, সেভেন সিস্টারতে আছে ওয়েস্ট বেঙ্গলের অনেকাংশ, ভারতের মেইন ভূখণ্ডের অনেকাংশ তখন বাংলাদেশের নজরে চলে আসবে। এবং বাংলাদেশ অলরেডি বাইরে একটা ড্রোন ছয়টা নিয়োগ করেছে ভারতের বিভিন্ন বর্ডারে, এগুলো রীতিমতো টহল দিচ্ছে এবং ভারতের অভ্যন্তরে কী হচ্ছে সেটা আমরা প্রতিনিয়ত জানতে পারছি। এই বাইরে একটা ড্রোন বিমান দেওয়াতে ভারতে ঘুম হারিয়ে হারাম হয়ে গিয়েছিল। বারোটা ডিমান্ড করেছিল বাংলাদেশ, তুরস্ক থেকে ছয়টা পেয়েছে আর ছয়টা পাওয়ার পথে আছে। এই বাইরে একটা ড্রোনটা খুবই মারাত্মক এক ধরনের ড্রোন, যেটা প্রতিরক্ষা কাজে ব্যবহার হয় এবং আক্রমণাত্মক কাজে ব্যবহার হয়। এটা ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়ার ভাগ্য অবস্থা, রাশিয়ার ট্যাঙ্কের অবস্থা খারাপ করে দিয়েছিল এই বাইরে একটা ড্রোন। আর্মেনিয়া ইউক্রেন যুদ্ধে দুর্বল, সরি আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে দুর্বল আজারবাইজান তুরস্ক থেকে বাইরে একটা ড্রোন পেয়েছিল এবং আর্মেনিয়ার অবস্থা খারাপ করে দিয়েছে যুদ্ধক্ষেত্রে। আমরা সিরিয়াতেও দেখেছি বাইরে একটা ড্রোনের অ্যাক্টিভিটিস, আমরা লিবিয়াতে দেখেছি বাইরে একটা ড্রোনের অ্যাক্টিভিটিস। আমরা এই সাম্প্রতিক যে কয়েকটা যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে আমরা বাইরে একটা ড্রোনের অ্যাক্টিভিটি, বাইরে একটা ড্রোন বাংলাদেশ পেয়েছে ছয়টা, আরও ছয়টা পাবে, আরও মনে হয় পঞ্চাশ হতে ষাট ষাটটা পাওয়ার কথা বাংলাদেশ। মোটামুটি বাংলাদেশ বাইরে একটা ড্রোনের সুসজ্জিত হয়ে যাবে এবং আরও আপগ্রেড যে ড্রোনটা আছে সেটাও তুরস্ক বাংলাদেশকে দিবে। তো এখন ভারতের অনেকাংশ নজরদারি বাংলাদেশের কাছে চলে আসবে চীনের মাধ্যমে। এটা চীন এইখানে এইটা করতে গিয়ে চীন একটা তাদের অনেক লোক উপস্থিতি থাকবে এবং উপস্থিতিতে এই লালমনিরহাট বিমানবন্দরটা কার্যক্রম শুরু করবে। এই লালমনিরহাট বিমানবন্দরটা তিন ভাগে ভাগ, এক ভাগ হচ্ছে বেসামরিক বিমান চলাচলের জন্য, আরেক ভাগ হচ্ছে ওয়ার্কশপ, বিমানের যে সংরক্ষণের বিমানের রক্ষণাবেক্ষণের যে ওয়ার্কশপ সেই ওয়ার্কশপটা থাকবে। আরেকটা হচ্ছে ফাইটার প্লেন তথা জঙ্গি বিমান, অর্থাৎ প্রতিরক্ষা বিমানের জন্য ব্যবহারের জন্য এটা উন্মুক্ত হবে। তা আশা করি খুব বেশি দেরি হবে না, এটা উন্মুক্ত হয়ে যাবে। আর ভারতের অনেক চিন্তার বিষয় হয়ে গেছে এখন। ভারত, একটা কথা আছে, আকাশপথ যার, আকাশ দখল যার, দেশ দখল তার। আমরা সাম্প্রতিক পাকিস্তান চীন যুদ্ধের, পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধের মধ্যে সাম্প্রতিক গত সপ্তাহে আগের সপ্তাহে গত সপ্তাহে যে যুদ্ধটা হলো তিন দিনের, সেটা আমরা দেখেছি পাকিস্তান পুরো আকাশপথটা পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং যুদ্ধ শুরুর আধা ঘন্টার মধ্যে চীনের টেকনোলজির সাহায্যে, চীনের যে আধুনিক যুদ্ধ কৌশল, আধুনিক যুদ্ধ কৌশলের সাহায্যে পাকিস্তান তিনটি বা রাফায়েল বিমান, ভারতের অত্যাধুনিক বিমান ভূপাতিত করে দিয়েছে এবং একটি মিগ বিমান ভূপাতিত করেছে এবং একটি সুখ এসইউ সুখোই বিমান ভূপাতিত করেছে। এটাতে ভারতের ইজ্জতে গেছে গেছে সাথে ফ্রান্সের ইজ্জতে গেছে রাফায়েল বিমান নিয়ে এবং মিগ এবং মিগ এবং সুখোই বিমান নিয়ে রাশিয়ার ইজ্জতও ভারত খেয়ে দিয়েছে। ভারত নিজেকে মনে করে একজন দাদা, বিশ্ব দাদা, মোদি নিজেকে মনে করে। আসলে কিন্তু দাদা না, আমি বলি হাদা। আমরা ওই পানের সাথে হাদা পাতা খাই, এই হাদা, দাদা না। তো এই নরেন্দ্র মোদী আমাদেরকে এই পর্যন্ত অনেক কষ্ট দিয়েছে এবং এখনও কষ্ট দিচ্ছে। ভারত আমাদের বিপক্ষে কাজ করছে। ভারত আমাদের বিগত দিনে বন্ধু ছিল না, এখনও বন্ধু নেই, ভবিষ্যতে ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে না, হবে না কোনো দিনে। তো এই লালমনিরহাট বিমানবন্দর ভারতের জন্য একটা বিস্ফোরা। লালমনিরহাট বিমানবন্দর থেকে ভারতের অনেক কিছু, অনেকাংশ বাংলাদেশের আক্রমণের আওতায় চলে আসবে, যেটা ভারতকে ভারতকে ভাবিয়ে দিয়েছে, ভারতে ঘুম হারাম করে দিয়েছে।
দিল্লির ধুলোর মতো ধুলোয় ভরা মনগুলো এখন ভারতের নেতৃত্বে। মোদি যেন কিম জং উন আর গদি মিডিয়া উত্তর কোরিয়ার গণমাধ্যমের মতো। এক সকালেই ভারতীয় সেসব মিডিয়ার শীর্ষে উঠে এলো এক অভিন্ন শিরোনাম, বাংলাদেশে পিএল এর সহায়তায় গড়ে উঠছে একটি airbase. Times of India, Hindustan Times এবং দ্য হিন্দু তিনটি প্রধান ভারতীয় সংবাদপত্র এই প্রতিবেদনকে প্রধান শিরোনাম করে ছাপে। দাবি করা হয়, বাংলাদেশের লালমনিরহাটে পুরনো বিমান ঘাঁটির উপর ভিত্তি করে একটি নতুন এয়ার ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলছে চীনের পিপলস লিবারেশন আর্মি। প্রতিবেদনে উঠে আসে আরও বিস্ফোরক তথ্য। চীনা মিলিটারি রাডার বিশেষজ্ঞ, অ্যাভিয়েশন ইঞ্জিনিয়ার এবং স্যাটেলাইট কানেক্টিভিটি ইউনিট একাধিকবার ঘাঁটিটি পরিদর্শন করেছেন। এমনকি চীনা প্রযুক্তিতে নির্মিত একটি প্যাসিভ সার্ভাইলেন্স সিস্টেমও ইনস্টল করা হয়েছে বলে দাবি, যার মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলের আকাশসীমা স্ক্যান করা সম্ভব। একটি রিপোর্টে লেখা হয়, লালমনিরহাট হয়ে উঠছে কোয়াড ডিনায়াল জোন, যেখানে কোয়াড সদস্যদের কার্যক্রম নজরদারির আওতায় রাখা হবে। লালমনিরহাট একটি ঘুমন্ত শহর যার ইতিহাস ব্রিটিশ সামরিক পরিকল্পনার সঙ্গে জড়িত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে তৈরি হয়েছিল একটি বিশাল বিমান ঘাঁটি, যা পরে স্বাধীন বাংলাদেশে কার্যত অব্যবহৃত হয়ে পড়ে। সেই রানওয়ের ধ্বংসাবশেষের মধ্যেই এখন নতুন করে জেগে উঠছে এক ভিন্ন বাস্তবতা। বাংলাদেশ সরকার গত বছর ঘোষিত করে পুরনো এই ঘাঁটি পুনর্নির্মাণ করে একটি দ্বৈত ব্যবহারের এয়ারবেস করা হবে, যেখানে বেসামরিক বিমান চলাচলের পাশাপাশি থাকবে সামরিক ব্যবস্থাও। তবে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে এই ব্যাখ্যা কেবল আড়াল, প্রকৃত চিত্র হচ্ছে একটি পূর্ণাঙ্গ সামরিক এয়ারবেস যা পিএলএ এর কৌশলগত পরিকল্পনার অংশ। স্থানীয় প্রশাসন ও জনগণের কাছে প্রকল্পটি একটি উন্নয়নমূলক প্রকল্প হিসেবে তুলে ধরা হলেও প্রকৃতপক্ষে একাধিক গোপন সংযোগ থাকছে বেইজিং এর সঙ্গে। চীনা নির্মাণ সামগ্রী, রাডার ইউনিট, এমনকি ড্রোন ম্যানেজমেন্ট সিস্টেমও লালমনিরহাটে পৌঁছে গেছে বলে রিপোর্ট। এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দিল্লির কূটনৈতিক মহলে। ভারতীয় মিডিয়ার হাতে এত স্পষ্ট ও নির্দিষ্ট তথ্য কিভাবে এলো? টাইমস অফ ইন্ডিয়া একে বলছে with high grade intelligence input, অর্থাৎ সংবাদ মাধ্যমের আড়ালে কাজ করছে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। প্রতিবেদনে বলা হয়, লালমনিরহাট ঘাঁটি পাকিস্তানের স্কারদু এবং চীনের হটান এয়ারবেসের সঙ্গে মিলিয়ে একটি ত্রিমাত্রিক প্রতিরক্ষা বলয়ে পরিণত হচ্ছে। এটি ভারতের আকাশপথের নিরাপত্তাকে ভেঙে ফেলতে পারে। ভারতের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের এক সদস্য বলছেন, এটি এখন কেবল একটি কৌশলগত পয়েন্ট নয়, বরং বাংলাদেশের ভূখণ্ডে চীনা স্থায়ী উপস্থিতির সম্ভাবনা। চলতি মে মাসে ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধকালে ছয়টি ভারতীয় যুদ্ধবিমান একযোগে ভূপাতিত হয়। পরে তদন্তে দেখা যায় সেটি সম্ভব হয়েছিল চীন পাকিস্তান সম্মিলিত এয়ার শিল্ড নেটওয়ার্কের মাধ্যমে। সেই অভিজ্ঞতা থেকেই ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এখন চিন্তিত, যদি সেই একই নেটওয়ার্ক লালমনিরহাটে সক্রিয় হয় তাহলে ভারতের উত্তর পূর্ব অঞ্চল কার্যত বেষ্টিত হয়ে পড়বে। এই রকম একটি ত্রিমুখী চাপ ভারত আগে কখনো অনুভব করেনি। মনস্তাত্ত্বিক প্রভাব, কৌশলগত টানাপোড়েন ও সামরিক ঝুঁকি সব একত্রিত হয়ে একটি নতুন কূটনৈতিক বাস্তবতার জন্ম দিচ্ছে। একজন ভারতীয় সামরিক বিশ্লেষক বলেন, যুদ্ধ আর কেবল ভূখণ্ডে নয়, এখন তা শুরু হয় আকাশে, আর আকাশ হারালে ভূখণ্ড রক্ষা করা অসম্ভব। ভারতীয় মিডিয়ার দাবি, বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে এক রহস্যময় অবস্থান নিয়েছে। নোবেলজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বে গঠিত প্রশাসন নিরপেক্ষতা এবং স্বাধীন কৌশলগত নীতির কথা বললেও মাঠের বাস্তবতা বলছে ভিন্ন কথা। The Assam Tribune লিখছে, তিনি বারবার বলে আসছেন বাংলাদেশ কারো বলয়ে যাবে না, কিন্তু একই সঙ্গে চীন, ভারত, আমেরিকা ও রাশিয়ার সঙ্গে তার সরকার গোপন বৈঠক চালিয়ে যাচ্ছে। এই অবস্থানকে বলা হচ্ছে জিও স্ট্র্যাটেজিক নিউট্রাল পুল, যেখানে সবাই আছে কিন্তু কোনো পক্ষই পূর্ণ নিয়ন্ত্রণে নেই। তবে পিএলএ যদি সত্যি একটি কার্যকর ঘাঁটি বসায় লালমনিরহাটে, তাহলে তা ভারতের জন্য রীতিমতো হার্ট অ্যাটাকের কারণ হবে। ইউনূসের এই ভারসাম্য কূটনীতি কি তাহলে ক্রমেই ভারতের প্রচণ্ড জ্বরের কারণ হয়ে পড়ছে?
দিল্লি এই পরিস্থিতিকে কেবল রিপোর্টে সীমাবদ্ধ রাখেনি, উত্তর পূর্বে তারা গড়ে তুলছে নতুন ইন্টিগ্রেটেড ব্যাটালিয়ন হাব, বিশেষত অরুণাচল, নাগাল্যান্ড ও ত্রিপুরা সীমান্ত ঘেঁষে। একই সঙ্গে র এর কয়েকটি বিশেষ অপারেশন ইউনিট ঢুকেছে পশ্চিমবঙ্গ ও আসাম ঘেঁষা সীমান্ত এলাকায়। তাদের টার্গেট প্রভাব পুনঃপ্রতিষ্ঠা। ভারত চাইছে বাংলাদেশকে আবার তাদের প্রাকৃতিক বাফার স্টেট হিসেবে গড়ে তুলতে, কিন্তু বর্তমান বাংলাদেশ সে রাস্তায় হাঁটছে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, তবে তাদের আশা এখনো বন্ধুত্ব ও ইতিহাসের ওপর। তবে প্রশ্ন হচ্ছে, ভারতের মর্জিমাফিক চলাটাই যদি হয় বন্ধুত্বের সংজ্ঞা, সেটা মানবে কেন বাংলাদেশ? প্রফেসর ইউনূসের নতুন বাংলাদেশ স্বাধীনভাবে তার ফরেন পলিসি ঠিক করবেন, এটা এখন একদম পানির মতো পরিষ্কার। ঢাকা, বেইজিং ও ইসলামাবাদ তিনটি রাজধানীর ভেতরে এখন চলছে ঘূর্ণায়মান নীরবতা। বিশ্বের মিডিয়া ব্যস্ত ইউক্রেন সংকট, তাইওয়ান উত্তেজনা এবং মধ্যপ্রাচ্যের পুনর্গঠন নিয়ে। আর সেই সুযোগেই হয়তো দক্ষিণ এশিয়ায় জন্ম নিচ্ছে এক নতুন প্রতিরোধ বলয়। এই নতুন জোটের ছায়ায় লালমনিরহাট হয়ে উঠবে সেই রেড স্টার ঘাঁটি, যার ভেতরে লুকিয়ে আছে দক্ষিণ এশিয়ার আগামী নিয়ন্ত্রণের বীজ। নিরপেক্ষ বিশ্লেষকরা বলছেন, এখন আর প্রশ্ন নেই যে চীন, পাকিস্তান, বাংলাদেশ একই অঞ্চলের বস হয়ে উঠবে। প্রশ্ন কেবল কবে এবং কত দ্রুত চালকের আসনে বসবে এই নতুন সম্মিলিত শক্তি।
চিকেনস নেক করিডোরের কাছে বাংলাদেশের বিমান ঘাঁটি নির্মাণের দাবি আবারও সামনে আনছে ভারতীয় গণমাধ্যমগুলো। রবিবার এই নিয়ে আবারও সংবাদ প্রকাশ করেছে ভারতীয় বহুল প্রচারিত গণমাধ্যম ইকোনমিক টাইমস, যেখানে দাবি করা হচ্ছে সেভেন সিস্টার্স ঘেঁষে বাংলাদেশ বিমান ঘাঁটি নির্মাণ করছে, আর তাতে সাহায্য দিচ্ছে শি জিনপিং এর দেশ চীন। তবে এবারই প্রথম নয়, ঢাকার পক্ষ থেকে এমন কোনো আনুষ্ঠানিক ঘোষণা না থাকলেও এই নিয়ে কয়েকদিন পরপরই দাবি তোলে ভারতের গণমাধ্যমগুলো। সম্প্রতি শিলিগুড়ি করিডোরে তিস্তা প্রহার নামে সবচেয়ে বড় সামরিক মহড়ার পর গণমাধ্যমটির এমন দাবি ভারতের মনোভাব নিয়ে প্রশ্ন তুলছে। চীনের সহায়তায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমলের এক বিমান ঘাঁটির পুনঃসংস্কার শুরু করছে বাংলাদেশ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এমন খবর প্রকাশ করে ভারতীয় গণমাধ্যম বলছে, ভারতের শিলিগুড়ি করিডোরের মাত্র একশো কিলোমিটার দূরে লালমনিরহাটে এয়ারফিল্ডটির অবস্থান। ভারত সীমান্তের পনেরো কিলোমিটার দূরের ঘাঁটিটি বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর অধীনে রয়েছে। তবে কয়েক দশক ধরেই এতে কার্যক্রম বন্ধ রয়েছে বলেও জানাচ্ছে ভারতীয় গণমাধ্যমটি।
কোন সূত্র উল্লেখ না করে ইকোনমিক টাইমস দাবি করছে, সম্প্রতি চীনা কর্তৃপক্ষ নাকি অঞ্চলটি পরিদর্শন করে নিজেদের আগ্রহের কথা তুলে ধরেছে। আর তাই সামরিক বা বেসামরিকভাবে চীনা নাগরিকদের চিকেনস নেক করিডোরের কাছের যে কোনো উপস্থিতি ভারতের কৌশলগত দুর্বলতা আরও বাড়িয়ে তুলবে বলে শঙ্কা জানানো হয়েছে ভারতীয় প্রতিবেদনগুলোতে। ইকোনমিক টাইমসের প্রতিবেদনে বলা হয়, উনিশশো একত্রিশ সালে লালমনিরহাটে এই বিমান ঘাঁটিটি নির্মাণ করে ব্রিটিশরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তির দক্ষিণ পূর্ব এশিয়ার ঘাঁটি হিসেবে ব্যবহার হতো এটি। পাকিস্তান আমলে অল্প কিছুদিনের জন্য চালু করা হলেও কয়েক দশক ধরে অকেজো পড়ে আছে এয়ারফিল্ডটি। এগারোশো ছেষট্টি একরের বিশাল আয়তনের এয়ারফিল্ডটিতে চার কিলোমিটার দৈর্ঘ্যের এক দানবীয় রানওয়েও রয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সাথে মূল ভূখণ্ডের একমাত্র যোগাযোগের পথটি শিলিগুড়ি করিডোর। বাইশ কিলোমিটার দৈর্ঘ্যের এই করিডোর ঘিরে রয়েছে বাংলাদেশ, চীন, নেপাল, ভুটানের মতো বেশ কিছু শক্তি। আর তাই ভারতের নিরাপত্তার সবচেয়ে ভঙ্গুর অংশ হিসেবে ধরা হয় এই চিকেনস নেক অঞ্চলটিকে, যা নিয়ে সব সময়ই শঙ্কায় ভোগে ভারত। সম্প্রতি পাকিস্তানের সাথে সংঘাত আর উত্তেজনার আঁচ পড়েছে দেশটির সাথে বাকি সীমান্তগুলোতে। চাপে পড়া ভারতকে আরো দুশ্চিন্তায় ফেলেছে অরুণাচল প্রদেশে চীনের তৎপরতা। শি জিনপিং এর দেশটির চোখ চিকেনস নেকেও পড়েছে বলে দাবি ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর। চলতি মাসেই শিলিগুড়ি করিডোরে তিস্তা প্রহার নামে নজিরবিহীন এক সামরিক মহড়া চালায় ভারত। প্রতিবেশী দেশগুলোকে চিকেনস নেক নিয়ে সামরিক শক্তির বার্তা দিতেই এমন আয়োজন বলে জানান বিশ্লেষকরা।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বসে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।